এটা কিন্তু 71 Guerrilla 1.0, disc brake থাকবে, সামনে পিছে ডিস্ক ব্রেক থাকবে, রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং, এটার সাথে কিন্তু গিফট থাকবে, একটা অ্যালুমিনিয়াম বেল্ট থাকবে, সাসপেনশন কভার থাকছে, সামনের চাকা পিছনের চাকা মাডগার্ড থাকবে এবং একটা পানির বোতলের স্ট্যান্ড কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট দিবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিবেন। 1020 টাকা আমাদেরকে বিকাশে হচ্ছে অ্যাডভান্স করলেই কিন্তু কেবল আপনার অর্ডারটা কনফার্ম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোরের পক্ষ থেকে আরো একটা চমৎকার সাইকেল আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসলাম। এটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল নন গিয়ারের মধ্যে। যারা গিয়ার পছন্দ করেন না, নন গিয়ারের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি সাইকেল চাচ্ছেন, যেন সহজে সহজে আপনার নষ্ট হবে না এবং স্মুথলি আপনি চালাতে পারবেন, মেকারের কাছে নিয়ে যাওয়া লাগবে না, তাদের জন্য এই সাইকেলটা কিন্তু নিয়ে আসলাম। তো এই সাইকেলটা আমরা একটু দেখাই, এটা কিন্তু 71 Guerrilla 1.0 ভ্যালোস কোম্পানির সাইকেল, ভ্যালোসেরই কালেকশন এটা। সো যারা ভ্যালোস সাইকেল চালাচ্ছেন বা চালিয়েছেন তারা জানেন ভ্যালোস নিয়ে আসলে কিছু বলার থাকে না, এগুলো কিন্তু 100% কোয়ালিটি সাইকেল। আপনি চোখ বুজে এই সাইকেলগুলো নিতে পারবেন। সো নন গিয়ারের মধ্যে বেস্ট কোয়ালিটি সাইকেল যদি আমি বলি তাহলে এটা কিন্তু হবে একটা। এটা হচ্ছে Guerrilla 1.0, এটা 2.0 আমাদের কাছে আছে। আপনি চাইলে 4.0 বা 5.0 সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এর মধ্যে নন গিয়ারও আছে, গিয়ারও আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। আর এটার কালার থাকবে দুইটা কালার থাকতেছে, বডি গ্যারান্টি থাকবে 5 বছরের আর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের। আর এই সাইকেলটা আমরা একটু যদি দেখি, এটার যে ব্রেক সিস্টেমটা দিয়েছে এটা কিন্তু একেবারে খুবই স্মুথ এবং অ্যালুমিনিয়াম ব্রেক, ঠিক আছে। মাউন্টেন বাইক হ্যান্ডেল রাখা হয়েছে, সাসপেনশন থাকতেছে, ডিস্ক ব্রেক থাকবে, সামনে পিছে ডিস্ক ব্রেক থাকবে, রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং, আর টায়ারটা কিন্তু খুব ভালো কোয়ালিটির একটা টায়ার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। পাশাপাশি এটা যদি এখানে আসেন, চেনটাও কিন্তু বেশ ভালো একটা চেন ইউজ করা হয়েছে। আর অবশ্য অবশ্য পিছনেও আপনার অ্যালুমিনিয়াম থাকতেছে, টায়ারটা কোয়ালিটি ফুল টায়ার। সিটটা কিন্তু আপনি এখান থেকে উঁচু নিচু করে নিতে পারবেন। এটা কিন্তু 26 ইঞ্চি চাকার একটা সাইকেল, তবে চাইলে আপনি সিটটা একটু নিচু করে বাচ্চারাও চালাতে পারবে, চাইলে আরো যদি একটু আপনার হাইটটা বেশি থাকে সেক্ষেত্রে হাইটটাও একটু আপনি উঁচু করে দিয়ে নিতে পারবেন। আর ওভারঅল সাইকেলটার কোয়ালিটিটা থাকতেছে একবারে বেস্ট কোয়ালিটির একটা সাইকেল। এটার সাথে কিন্তু আমরা কয়েকটা গিফট আমরা দিয়ে দিচ্ছি, যে নন গিয়ার আছে এই জন্য আমরা গিফট দেবো না তা কিন্তু না, এটার সাথে কিন্তু গিফট থাকবে, একটা অ্যালুমিনিয়াম বেল্ট থাকবে, সাসপেনশন কভার থাকছে, সামনের চাকা পিছনের চাকা মাডগার্ড থাকবে এবং একটা পানির বোতলের স্ট্যান্ড কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এসবগুলো কিন্তু রেডি করে কমপ্লিট করে আপনাদেরকে আমরা দিতে পারবো। দামটা থাকবে 10,500 টাকা, মাত্র 10,500 টাকা হলে আপনারা এই সাইকেলটা আপনার কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর কিভাবে অনলাইনে পারচেস করবেন একটু বলে দিই। স্ক্রিনশট দিবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিবেন। 1020 টাকা আমাদেরকে বিকাশে হচ্ছে অ্যাডভান্স করলেই কিন্তু কেবল আপনার অর্ডারটা কনফার্ম হবে। কনফার্ম হওয়ার পরে কিন্তু আপনি নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আপনার সাইকেলটা আপনার হাতে পৌঁছে যাবে, বাকি টাকাটা আপনি সেখানে থেকে দিতে পারবেন। তো এই সাইকেলের পাশাপাশি কিন্তু আপনার বড়দের গিয়ার সাইকেল যেমন আছে আমাদের কাছে, কিন্তু ছোটদেরও গিয়ার সাইকেল আছে, ছোটদের নন গিয়ার সাইকেলও আমাদের কাছে আছে। 20 ইঞ্চি, 16 ইঞ্চি, 12 ইঞ্চি মেয়েদের সাইকেল, বড়দের সাইকেল, ফ্যাট বাইক, আপনার হচ্ছে স্কুটার, তারপরে আপনার এই যে দেখেন বাইক গুলো আছে কিন্তু আমাদের কাছে ছোট বাচ্চাদের জন্য যে বাইক গুলো আছে, তো সবগুলোই কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে বলে দিই। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা 163 নাম্বার শোরুম। এখানে চলে আসবেন সাইকেল স্টোর। আর আমাদের ভিডিও কলে থাকতেছে আমাদের রহিম ভাই। আপনি যদি কোনো সাইকেল পারচেস করতে চান চাইলে সরাসরি কিন্তু আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের রহিম ভাইয়ের সাথে কথা বলে দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।